সারা পৃথিবী অবাক হয়ে দেখেছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তো টেনশন কোন লেভেলে গেছে জানি না, তবে ভারতের কিন্তু হাইপার ফিলিংস আসার কথা। আপনারা গতকালকে চীনের যে সামরিক মহড়া, ভাই, মানে 70 মিনিটের একটা ফুটেজ আমরা যেটা 70 মিনিটে দেখছি, আপনি বুঝেন যে এই মাঠটা, এই আয়োজনটা, এই আকাশটা যা যা দেখাইছে, তারপর হচ্ছে একযোগে 80,000 ঘুঘু পাখি।
নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজের আয়োজন করে পশ্চিমাদের তাক লাগিয়ে দিয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। বিশাল এই আয়োজনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের পাশাপাশি ইরান, তুরস্ক, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আজারবাইজান সহ বিশ্বের অন্যান্য দেশের নেতাদেরও দেখা গেছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকেও দেখা গেছে।
সমন্বয়ক, উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সবসময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে, সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না। সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায়। অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এ ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয়। এদের মধ্যে ম্যাক্সিমাম সমন্বয়ক, এনসিপি নেতা, পরিচিত মুখ, টকশো বুদ্ধিজীবী, উপদেষ্টাদের নামও রয়েছে এখানে।
বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, এবং এটা নিয়ে খুব তোড়জোড় শুরু হয়েছে গত কয়েকদিন ধরে। আপনারা যদি গত বিশেষ করে সপ্তাহখানেকের ডেভেলপমেন্ট লক্ষ্য করেন তাহলে খুব মজা পাবেন। প্রথমে বলা হলো যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল, এটা কিন্তু নির্বাচন কমিশন বললেন যে নিষিদ্ধ অবস্থায়, নিষিদ্ধ না স্থগিত, কার্যক্রম স্থগিত অবস্থায় তাদের মার্কাও স্থগিত থাকবে। ভালো, তাদের মার্কা স্থগিত থাকা ভালো। যদি এটা মার্কা স্থগিত না রেখে যদি আবার সাবেক ছাত্রলীগ নেতাদেরকে দিয়ে দেন, মানে ন্যাশনাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজের আয়োজন করে পশ্চিমাদের তাক লাগিয়ে দিয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। বিশাল এই আয়োজনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের পাশাপাশি ইরান, তুরস্ক, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আজারবাইজান সহ বিশ্বের অন্যান্য দেশের নেতাদেরও দেখা গেছে। তবে চীনের বিশাল এই আয়োজনে যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা কোনো নেতাকে দেখা যায়নি। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমাদের এই অনুষ্ঠানে উপেক্ষা করে অবজ্ঞার জবাব দিয়েছে বেইজিং। তাক লাগানো এই আয়োজনে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকেও দেখা গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের ৮০ বছর উদযাপন উপলক্ষে গেল বুধবার বিজয় দিবসের আয়োজন করে শি জিনপিংয়ের দেশ। বার্তা সংস্থা রয়টার্স দাবি করেছে, চীনের সুশৃঙ্খল ও সমন্বিত প্রদর্শনীর লক্ষ্যই হল যুক্তরাষ্ট্রের বৈশ্বিক ভূমিকা নিয়ে সন্দেহের মধ্যে চীনের সামরিক শক্তি ও কূটনৈতিক দক্ষতাকে বিশ্ববাসীর সামনে তুলে ধরা। পুতিন, কিম সহ বিশ্ব নেতাদের পাশে নিয়ে কুচকাওয়াজে শির নজিরবিহীন এই উপস্থিতির মধ্যেই চীন তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে ড্রোনের মতো সর্বাধুনিক সমরাস্ত্র ও প্রযুক্তি দেখিয়েছে। এ যেন পশ্চিমাদের চ্যালেঞ্জ জানানোর নতুন বিন্যাসের ঐক্যের শক্তি।
সমন্বয়ক, উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সবসময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে, সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না। সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায়। অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এ ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয়। এদের মধ্যে ম্যাক্সিমাম সমন্বয়ক, এনসিপি নেতা, পরিচিত মুখ, টকশো বুদ্ধিজীবী, উপদেষ্টাদের নামও রয়েছে এখানে। আমার প্রশ্নের জায়গাটা হলো, এদের এত আতঙ্ক কেন, এত ভয় কেন? আওয়ামী লীগ যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিচার হবে, এই নিয়ে কোনো মতবিরোধ আমার মধ্যে নাই। কিন্তু একটা বৃহত্তর রাজনৈতিক দলকে রাজনীতিতে একেবারে সক্রিয় হতে না দেবার পেছনের কারণটা আসলে কি? গণ অধিকার পরিষদের বিকাশ রাশেদ কয়েকদিন পূর্বে বলেছে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কেউ বাঁচতে পারবে না।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
এবং হাসনাত জলহস্তি রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে, ভয় পেয়েছে। এবং পেটকা নাহিদ সেও বলেছে বাংলাদেশে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের মতাদর্শে রাজনীতি করার কোনো প্রকার সুযোগ নেই। এগুলো কিন্তু বলেছে, তাদের মুখের কথা, এগুলো কিন্তু আমার কথা না। আমার কথা হলো, গণঅভ্যুত্থান কিংবা সরকার পতন সবই হয় সরকারের সীমাহীন দুর্নীতি, জুলুমবাজি, বাক স্বাধীনতা হরণ একাধিক কারণে, অত্যাচারী শাসক হবার কারণে কিংবা জনগণের সম্মিলিত নেতৃত্বের কারণে কিন্তু কোনো একটা অভ্যুত্থান হয়। সেই ক্ষেত্রে এই তথাকথিত জুলাই অভ্যুত্থান নিঃসন্দেহে সকল মানুষের অর্জন, তাই তো? দায়িত্ব এখানে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ। তাহলে বাংলাদেশের তথাকথিত এই অভ্যুত্থান নিয়ে বিপ্লবী মানে জুলাই জঙ্গিদের এত ভয় কেন? সাধারণ মানুষ তো ভয় পাচ্ছে না। ভয়টা এইখানেই, তারা নিজেরাও জানে যে তারা কোনো না কোনো অপরাধ করেছে। দৃশ্যমান অপরাধ আমাদের চোখের সামনে অনেক কিছুই আছে, বাট তাদের কাছে তো তারা জানে, মন থেকে তারা বুঝে তারা অপরাধ করেছে।
তাহলে সেই অপরাধগুলা কি তারা যেগুলা করেছে? দেশ বিরোধী ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে লড়াই, নাকি কয়েক হাজার পুলিশ হত্যা? তার মানে তারা এটাও জানে আজ বা কাল হোক আওয়ামী লীগ ফিরবেই, কারণ মানুষ যখন জানতে পারবে সরকার পতনে জড়িতরা ষড়যন্ত্রকারী এবং দেশদ্রোহী, তখন তাদের প্রতি মানুষ মুখ ফিরে নেবে, থুথু মারবে। অলরেডি তারা থুথু মারতে শুরু করেছে, অর্থাৎ সাধারণ মানুষ এই টুকাইদেরকে থুথু মারতেছে। এবং ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন, সমন্বয়ক জঙ্গি হাসিব বক্তব্য দিয়েছে, মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশ হত্যা না করলে এই বিপ্লব অর্জিত হতো না। 6-7 বছর যাবৎ সরকার পতনের কাজ করছে, এই ধরনের বক্তব্য দিয়েছে স্বয়ং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
9 দফা সাজানো হয়, 9 দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল, কিন্তু আমরা প্রথমেই এক দফার দিকে যাই নাই, কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা জনগণের ভিতর থেকে আসতে হবে। মানুষ যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে, আমরা তখন আনুষ্ঠানিক ঘোষণাটা দিব, এবং এইরকমটাই হয়েছিল।
5 আগস্ট সফল না হলে সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি ছিল বলে টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছে টুকাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। 5 তারিখ যদি আমরা সফল না হতাম, হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম।
এগুলা কিন্তু সত্য কথা, এগুলা কিন্তু মিডিয়াতে আছে। আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জঙ্গি সংগঠন, সেটিও স্বীকার করেছে দেশের নিষিদ্ধ সংগঠন জামায়াত, এবং পাকিস্তানের শীর্ষ জঙ্গিদের এখানে সংশ্লিষ্ট ছিল আন্দোলনে, এইটাও প্রমাণিত হয়ে গেছে। পুলিশ হত্যায় জড়িত থাকার বিষয়ে বক্তব্য দিয়েছে সিরাজগঞ্জের বিএনপির এক নেতা। দেশের বিভিন্ন জায়গায় আগুন, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, এই ধরনের বিষয়ে স্বীকারোক্তি দিয়েছে কয়েকজন সমন্বয়ক এবং ছাত্র নেতা। জুলাই সরকার পতনে সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল, একটা সম্পৃক্ততা ছিল, সেটা খোদ স্বীকার করে নিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। এমন অজস্র স্বীকারোক্তি মিডিয়াতে আছে। এই তথ্য প্রযুক্তির যুগে এই তথ্যোপাত্ত, এভিডেন্স, সাক্ষী প্রমাণ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বব্যাপী। ভয়টা কি তাহলে এখানে? এখানে ভয়টা? ইয়েস, ভয়টা এখানেই। জুলাই আন্দোলন যদি গণমানুষের আন্দোলনই হতো বা হয়, তাহলে প্রত্যেকটা পক্ষের ভয় পাবার কথা, অর্থাৎ গণমানুষের ভয় পাবার কথা। যারা স্ট্রাইক ছিল, যারা রাস্তায় নেমেছিল, প্রত্যেকেই ভয় পাবে, আতঙ্কিত হবে। তারা এমনটা ভাববে যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের খেয়ে ফেলবে, মেরে ফেলবে, ছিঁড়ে ফেলবে, টেনে ফেলবে, যেমনটা জুলাই জঙ্গিরা ভাবছে। যদি তারা আতঙ্কিত না হয়, তাহলে তাদের মধ্যে ফাটল ধরার কোনো প্রশ্নই আসে না। তাদের মধ্যে অলরেডি ফাটল ধরে গেছে, আপনারা জানেন। আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, শুরুর দিকে, প্রথম দিকে ডক্টর ইউনূসের চারপাশে সকল জুলাই স্টেক হোল্ডারদের দেখা গেলেও বর্তমানে সেই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে কমতেছে। এমনকি জুলাই আগস্ট আন্দোলনের অসংখ্য মানুষ রাস্তায় নেমে আসলেও সম্প্রতি তাদের যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে, সেখানে কিন্তু তেমন সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখিনি। 5ই আগস্ট চিন্তা করেন আর সেই জুলাই ঘোষণাপত্রের দিন চিন্তা করেন, আকাশ পাতাল পার্থক্য। আরেকটা জিনিস, টেলিভিশন, টকশো, পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ কিন্তু এই ছাত্র নেতাদের, এই জুলাই জঙ্গিদেরকে সুযোগ পেলেই, সমন্বয়কদেরকে সুযোগ পেলে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে, আপনারা জানেন না, এবং আপনারা নিজেরা অনেকেই দিচ্ছেন। তাহলে সরকার পতনের নেতৃত্ব দানকারীরা যদি কোনো অপরাধী না হয়, তাহলে ভয়টা কিসের? কিসের ভয়?
কিসের ভয়? এই প্রশ্নের উত্তরটা জানেন? ভয় কি ভয় আমি আপনাদেরকে এখন বলি। প্রথমত, রাষ্ট্রীয় ভবনগুলাতে, রাষ্ট্রীয় স্থাপনাগুলাতে, উদাহরণস্বরূপ সেতু ভবন, metro rail, data centre, elevated expressway, প্রত্যেকটাতেই অগ্নিকাণ্ড ঘটিয়েছে জুলাই সন্ত্রাসীরা গান পাউডার ব্যবহার করে জঙ্গি স্টাইলে। দ্বিতীয়ত, বাংলাদেশের ৫৫০ থানায় এরা হামলা চালিয়েছে, অস্ত্র লুট করেছে, পুলিশ হত্যা করেছে। এরপর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গাছে ঝুলিয়ে টানিয়ে হত্যা করেছে। লীগের নেতাকর্মী আমি ধরে নিলাম বাদ, কিন্তু রাষ্ট্রীয় স্থাপনায় ধ্বংস, হামলা চালানো, তারপর পুলিশ হত্যা করা, এগুলার কিন্তু ক্ষমা নাই। সব থেকে বড় যে অপরাধ এই সরকার করেছে, সংবিধান না মেনে সরকার গঠন করা হয়েছে। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যেই রেফারেন্স দেওয়া হয়েছে সেটাও ভুয়া। তৎকালীন সময় প্রধান বিচারপতি সেনাবাহিনীর হেফাজতে ছিল, স্বাক্ষর জাল করে এই সরকার গঠন করা হয়েছে। প্রত্যেকটা প্রক্রিয়ায় ষড়যন্ত্র করেছে জামাত। এগুলা ভয় আছে না? সব বাদ দেন আপনি, সব অপরাধ বাদ দেন, ফেলে দেন, ছুঁড়ে ফেলে দেন, কিন্তু সংবিধান অবমাননা করা, অমান্য করার অপরাধ রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতার অপরাধ মৃত্যুদণ্ড।
বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এবং এটা নিয়ে খুব তোড়জোড় শুরু হয়েছে গত কয়েকদিন ধরে। আপনারা যদি গত বিশেষ করে সপ্তাহখানেকের ডেভেলপমেন্ট লক্ষ্য করেন তাহলে খুব মজা পাবেন। প্রথমে বলা হলো যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল, এটা কিন্তু নির্বাচন কমিশন বললেন যে নিষিদ্ধ অবস্থায়, নিষিদ্ধ না স্থগিত, কার্যক্রম স্থগিত অবস্থায় তাদের মার্কাও স্থগিত থাকবে। ভালো, তাদের মার্কা স্থগিত থাকা ভালো। যদি এটা মার্কা স্থগিত না রেখে যদি আবার সাবেক ছাত্রলীগ নেতাদেরকে দিয়ে দেয়, মানে ন্যাশনাল নৌকা পার্টি বানায় ফেলেন আর কি, ওই যে এনসিপি আছে না, ওই যে এপিসির ভিতরে যে দলটা ঢুকে থাকে, আপনারা যদি ভুলে গিয়ে থাকেন আর কি, তো তাদেরকে যদি আবার নৌকা দিয়ে দেয়, ওদেরকে শাপলা দিবে না, তো ওই টেনশন থেকে আওয়ামী লীগ বাঁচলো। কিন্তু খুব বড় গলায় নির্বাচন কমিশন বললেন যে না, যাদের কার্যক্রম স্থগিত তাদের মার্কা স্থগিত। খুব ভালো কথা। তারপরে আজকে দেখলাম, মানে এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন আমাদের প্রেস সচিব মহোদয়, যিনি তার ডাস্টবিনের মুখ খুলে বললেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হবে, যাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল হবে আমাদের আন্তর্জাতিক মানবাধিকার, মানবতা বিরোধী, মানবাধিকার মানবতা বিরোধী, এখন তো কোনটা যে কি হয়ে গেছে ভাই, যাই হোক, সেই ট্রাইব্যুনালের মধ্যে যাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হবে তারাও নির্বাচনে অংশ নিতে পারবে না। এটাও ভালো কথা। তারপরেও দেখেন বিরাট টেনশন আমাদের কিছু কিছু লোকজন, আমাদের বিভিন্ন দলের বাছুর যারা আছে তাদের মধ্যে এক ধরনের টেনশন হচ্ছে এবং তারা বলছে যে আপার ভোট জাপায় যাবে। আপা বলতে এখানে শেখ হাসিনার কথা বলা হচ্ছে এবং জাপা মানে জাতীয় পার্টি, আমরা সকলে জানি, সুতরাং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিতে হবে। আরো ভালো কথা হচ্ছে ভাই, আওয়ামী লীগ তো নির্বাচনে যাওয়া নিয়ে কোনো আলাপই করে নাই। আওয়ামী লীগ খুব সুস্পষ্ট একটা স্ট্যান্ড নিয়েছে। আমি যেটা তাদের নেতাদের কথাবার্তা থেকে বুঝলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসে আদৌ নির্বাচন দিবে এটা আওয়ামী লীগ বিশ্বাস করে না। যদি নির্বাচন দেয় সেটা রিগড হবে, কারণ শুধু এটা এখানে না, কালার রেভলিউশন যেসব দেশে হয়েছে বিশ্বের সবখানে এটা রিগড হয়। পরবর্তী নির্বাচন এটা রিগড হবে, এখানের মধ্যে অনেক ধরনের জালিয়াতি জোচ্চুরি হবে এবং ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না, সুস্পষ্ট ক্লিয়ার মেসেজ তাদের। তাহলে কেন তাদেরকে নির্বাচনে নিবেন কি নিবেন না এটা নিয়ে আপনাদের টেনশন। আওয়ামী লীগ তো হচ্ছে ওই যে আমার সেই বন্ধুর মতো, সে দেখেছে যে তার প্রিপারেশন ভালো না, সে পরীক্ষা দিতে পারবে না। কেন প্রিপারেশন ভালো না? এখন পর্যন্ত প্রায় 150 সাবেক এবং সাবেক বলতে গত সংসদ এবং গত দুই একটা সংসদের এমপি প্রায় 120 জনের উপরে জেলের কারাগারের মধ্যে আছেন। মানে হচ্ছে 120টা আসন এখানেই শেষ। এর বাইরে আরো অসংখ্য প্রসপেক্টিভ ক্যান্ডিডেট, সাবেক এমপি, সাবেক মন্ত্রীরা দেশের বাইরে আছেন, অসংখ্য অসংখ্য। সুতরাং 300 আসনের কোথাও তাদের পরিচিত যে মুখগুলো, পরিচিত যে ক্যান্ডিডেটগুলো, তারা নাই। তারা যদি না থাকে তাদের নির্বাচন করা তো আওয়ামী লীগের জন্য একটা কঠিন। দ্বিতীয় হচ্ছে যে ধরলাম যে তারা নির্বাচন করলো, তাদের যে একেবারে দলীয় নেতাকর্মী, যে একেবারে ধরেন রাস্তার ধারে বাদাম বিক্রি করতো, সেই লোকটা যখন জয় বাংলা বলেছে তাকেও হয় মেরে ফেলা হচ্ছে, পেটানো হচ্ছে, অথবা তাকেও জেলে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা অনেকেই দেখেছেন গত সপ্তাহের একটা ঘটনা, একজন বাক প্রতিবন্ধী মানুষ যার চিন্তা ভাবনা ঠিক গোছানো কিনা আমি জানি না, সে জয় বাংলা বলেছিল, তাকেও পুলিশ ধরে নিয়ে গিয়েছে এবং তাকেও পুলিশ ধরে নিয়ে গিয়ে অনেকদিন বেশ কিছুদিন জেল টেল খাটিয়ে সম্প্রতি গতকালকে বা গত পরশুদিন দেখলাম তার জামিন হয়েছে। এই যখন একটা অমানবিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আওয়ামী লীগের তো না আছে প্রার্থী, না থাকবে কর্মী মাঠের মধ্যে, তারা ভোট গোছাবে কিভাবে? সুতরাং তারা নির্বাচনে আসার ব্যাপারে খুব একটা আগ্রহ দেখাবে বলে আমার মনে হয় না। বরং আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি না আসে, তারা সুস্পষ্ট একটা মেসেজ দিতে পারবে যে আমাদেরকে আসতে দেওয়া হলো না, যেহেতু এখন দেওয়া হচ্ছে না। আমার কাছে মনে হয় কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে যারা চিন্তা ভাবনা করছেন তারা জিনিসটা আসলে আওয়ামী লীগের জন্য সাপে বর করে দিচ্ছেন। তারা যদি আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতেন, গত বলতে 24-এর ঘটনাবলীকে নিয়ে যদি বিরাট ক্যাম্পেইন হতো আওয়ামী লীগের মধ্যে, ভাই এটা অস্বীকার করার কিছু নাই, এড়ানোর কোনো সুযোগ নাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বিরাট সংখ্যক লোকজন দুর্নীতিতে জড়িত ছিল, এরা ব্যাংক লুটের সাথে জড়িত ছিল, সামাজিক বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে তারা যাচ্ছিল। সেইগুলোকে ফোকাস করে যদি আওয়ামী লীগকে নির্বাচনে আসার পরে ওইগুলো দিয়ে খেলা যেত এবং সেই বিষয়গুলোকে আরো বেশি করে প্রচারের মধ্যে এনে ভোটারদেরকে ডাইভার্ট করা যেত, সেটা বরঞ্চ আওয়ামী লীগের জন্য একটা বিরাট ক্ষতির কারণ হতো এবং আওয়ামী লীগের নির্বাচনে একটা ওইটা যদি ভূমি 10 বিজয় হয় তাহলে এটা কি হবে, ভূমি উত্থান পরাজয় হতো আর কি। তো সেই ভূমি উত্থান পরাজয় থেকে আওয়ামী লীগকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে কি, মাঝখানে কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আসার ব্যাপারে লোকজন মোটামুটি নিমরাজি গড়িমসি ছিল। ইভেন আপনি দেখবেন জামাত, বিএনপি বাকিদেরকে কিন্তু কোনো নড়াচড়ার মধ্যে ছিল না। এখন কেন এই প্রশ্নটা আসছে? এখন কেন তারা সবাই বড় গলায় বলছে না আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না? এর কারণ হচ্ছে গত এক বছরের ঘটনার পরে লোকজনের উপলব্ধির জায়গাটা তৈরি হচ্ছে, আগেই ভালো ছিলাম। প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা যদি এটা বিশ্বাস না করেন, আপনি র্যান্ডম 10 জন মানুষকে, আপনার পরিচিত 10 জন মানুষকে জিজ্ঞেস করবেন যে গত এক বছরের ঘটনাবলী যেটা হচ্ছে ডক্টর ইউনূস এবং তার মব সরকারের যে কার্যক্রম চলছে, একই সাথে তার সাথে যে বিভিন্ন রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে, বিএনপির বিরুদ্ধে যে পরিমাণ চাঁদাবাজি সন্ত্রাসের অভিযোগ এসেছে, তারপর ধরেন জামাত ইসলাম যেভাবে একেবারে তাদের কি বলে রাজাকার বাপদের ছবি টাঙানো, বিভিন্ন অফিস আদালত বিশ্ববিদ্যালয়ের কি পয়েন্টগুলো দখল করার যে রাজনীতিটা করছে, সবকিছু মিলিয়ে মানুষের কাছে যদি প্রশ্ন করেন যে গত এক বছরের তুলনায় আওয়ামী লীগ আগে ভালো ছিল কিনা, না, অনেকেই কিন্তু মাথা চুলকে আপনাদের কি বলবে, আমাকে আপনাদের বলার দরকার নেই যে আগেই হয়তো ভালো ছিলাম। এবং তাদেরকে যদি বলেন যে আবার আপনারা যদি নির্বাচনে কি করবেন, তারা যারা বিশেষ করে অনেকেই গত জুলাইতে যারা একবারে বিক্ষোভে ফেটে পড়েছিল, আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করেছিল, তারা পর্যন্ত হয়তো গাল চুলকে মাথা চুলকে বলবে যে হ্যাঁ মনে হয় আওয়ামী লীগের ভোট দিয়ে দিব। এই যখন অবস্থা, এই আশঙ্কায় এখন আওয়ামী লীগকে আটকাতে হবে এবং এই আটকানোর জন্য পরপর নির্বাচন কমিশন কথা বলছেন, আমাদের ডাস্টবিন ভাই কথা বলছেন, আপনি দেখবেন আমাদের যে জামাতের যে একটা উকিল তাজুল ভাই আমাদের, হ্যাঁ তাজুল সাহেব বলেছেন যে পরবর্তী সরকার এসে বিচার করবে কি জানি না, তাই আমরা তাড়াহুড়া করে করে ফেলছি। মানে একটা বিচার যে তাড়াহুড়া করে করা যায় না, মানে সেটা আপনি যতই একটা ক্লাউন বিচারও যদি করে থাকেন, সেটা যে তাড়াহুড়া করে করা যায় না, এইটুক সেন্সও তাদের নাই। আপনারা যদি দেখেন 96-এ শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে কিন্তু চাইলেই ধরে নিয়ে গুলি করে ফেলতে পারতেন। মানে ইমোশনের জায়গা থেকে যদি আপনি দেখেন, উনি কিন্তু 2001-এ বিএনপি নির্বাচিত হয়ে আসলো, বিএনপি জামাত নির্বাচিত হওয়ার আগে 5 বছর ক্ষমতা ছিলেন 96 থেকে, বিচার সম্পন্ন করতে পারলেন না, কারণ প্রসেস মেনটেন করে যেতে যেতে 5 বছর লাগলো। এখন তাজুল সাহেবের যে ভাব হচ্ছে যে না না কোনো প্রসেস টসেস নাই, আগে বিচার করে ফেলতে হবে। যে কোনো মূল্যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে এখন আটকাবে, কারণ হচ্ছে তারা নিজেরা বুঝছে যদি এখন একটা 70% ফ্রি ফেয়ার ইলেকশন হয় এবং আওয়ামী লীগের মিনিমাম স্পেস দেওয়া হয়, আওয়ামী লীগ হয়তো হয়তো নির্বাচন জিতে যাবে। ভয়ানক অবস্থা যে আওয়ামী লীগকে বিভিন্নভাবে চেষ্টা করে, বলতে গেলে বিভিন্ন শক্তি অ্যান্ড স্টেক হোল্ডার একসাথে মিলে 2024-এর জুলাইতে পরাজিত করলো, তারা যদি এক বছর পরে ফিল করে যে আওয়ামী লীগের আবার লোকজন ভোট দিয়ে দিতে পারে, আমি তাদের দোষ দেই না, তারা তাদের জায়গা থেকে চেষ্টা করবে এটাকে আটকাতে। এবং এই কারণে আপনি দেখবেন বাসুরা বলছে যে আবার ভোট জাপায় পাবে। শোনেন, জাপারেও আপনি নিষিদ্ধ করে দিলেন, যদি আওয়ামী লীগ খেলতে চায় তাহলে যে মুশকিলগুলো তৈরি হবে আমি আপনাকে বলি, আপনি আপার ভোট জাপাকে দিবেন বলে আপনি জাতীয় পার্টিকে ব্যান করে দিলেন, ফাইন। তারপরে কি হবে? 14 দলের তো অনেকগুলো দল আছে, আপনি 14 দলকে ব্যান করে দিবেন, গুড, সেটাও করতে ফেলে পারেন আপনারা। বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টা আছে প্রিয় দর্শক আপনারা জানেন? প্রায় 50টি আছে, মানে 48 থেকে 52-র মধ্যে বিভিন্ন ডাটা পাওয়া যায়। 50টার মধ্যে আপনি যদি বলেন যে ডক্টর ইউনূস সমর্থক বা এন্টি আওয়ামী লীগ খুব প্রমিনেন্ট দল যদি বলেন, 8 থেকে 10টি দল আছে এখানের মধ্যে। আপনি বিএনপি, জামায়াতে ইসলামী, ABCDF party, truck marker নূর ভাই, গণসংহতি আন্দোলন, মানে এই যদি জুলাই শক্তির কথা ধরেন এরকম হয়তো 10টা 12টা দল পাবেন। যে বাকি অসংখ্য দল যারা বাকি রয়ে গেছে, আওয়ামী লীগ চাইলে তার যে কোনো একটা দলের পক্ষ থেকে আপনি যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেন, তারা কিন্তু ক্যান্ডিডেট দিয়ে দিতে পারে। কারণ আপনি বলবেন যে ওই দলগুলো রাজি হবে কেন? আমি দলের নাম বলবো না, এখানে অসংখ্য দল আছে, যে কেউ খুব খুশি মনে, কারণ ওর হয়তো একটাই আসন পাওয়ার সম্ভাবনা নাই, ও বলবে ভাই 300 আসনে তুমি প্রার্থী দিয়ে দাও। অসংখ্য দল আছে এখানে, 50টা দল, 10টাকে বাদ দিলে 40টা, আপনি না হয় আরো 10টা নিষিদ্ধ করে দেবেন, 30 পার্টিজ দেয়, 30টা দল সেখানে আছে। রাজনীতি খেলতে চাইলে, রাজনীতি করতে চাইলে সেটা করা যেতে পারে। পাকিস্তানে দেখেন ইমরান খান কি করেছিলেন, ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিল আর স্বতন্ত্র প্রার্থী দাঁড় করে দিলেন। আমি জানি এটা বাংলাদেশের চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ হচ্ছে বিভিন্ন কারণ। প্রথম কারণ হচ্ছে যে আপনি 1% ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হয় যদি স্বতন্ত্র দাঁড়াতে হয় বর্তমান নিয়ম অনুযায়ী, আমি জানি না, এটা হয়তো নির্বাচন কমিশন আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আগামীতে 5% নিয়ে চলে যাবে। 1% ভোটারের ভোট স্বাক্ষর সংগ্রহ করা এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ, কারণ তাদেরকে ওইটা মোবিলাইজ করার জন্য যে রাস্তায় যেতে হবে, ঘরে ঘরে যেতে হবে, সেটা করার সুযোগ আওয়ামী লীগের কর্মীদেরকে দেওয়া হবে না। এবং দেওয়া না হলেও তারা যদি কোনোভাবে সেটা সংগ্রহ করে, নির্বাচন কমিশন বলবে যে না, আমরা ফোন করে অমুককে পাই নাই, সুতরাং এটা তার স্বাক্ষর না, নমিনেশন বাতিল। এই ঝামেলার বাইরে গিয়ে আওয়ামী লীগ যদি যে কোনো একটা রাজনৈতিক দল থেকে যে কোনো একটা মার্কা নিয়ে দাঁড়িয়ে যায়, তাদের লোকজন কি করবেন? এখানে দ্বিতীয়ভাবে আমাদের প্রেস সচিব মহোদয় বলেছেন যে যাদের নামে চার্জশিট হয়ে যাবে তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। গুড, সেক্ষেত্রে কি হবে? এখন আপনি ঢালাওভাবে আওয়ামী লীগের সকল সম্ভাব্য প্রার্থীদের বিরুদ্ধে চার্জশিট দিয়ে রেখে দিবেন, এরা নির্বাচনে আসতে পারবে না। আপনি মার্কা ঠেকাতে পারলেন না, মানে পার্টি ঠেকাতে পারলেন না, আপনি এইভাবে ক্যান্ডিডেট ঠেকিয়ে দিবেন। মুশকিল হচ্ছে গিয়ে এটা আওয়ামী লীগের জন্য শাপে বর হবে যদি তারা নির্বাচন আসতে চায়, তাহলে তারা প্রচুর তরুণ প্রার্থী দিতে পারবে, প্রচুর নতুন প্রার্থী দিতে পারবে। এবং আমি জানি সেই নতুন প্রার্থীদের প্রায় সকলেই ধরেই নিবে যে আমি জিতবো না। কোনো প্রার্থী যখন আমি জিতবো না মোডে গিয়ে ইলেকশন করে, তার তো হারাবার কিছু নাই, তার টেনশনের কিছু নাই, তার চিন্তার কিছু নাই, কিন্তু সে মনে করবে যে আগামীতে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে আমার একটা শক্ত অবস্থান হলো, একটা সুযোগ।
সারা পৃথিবী অবাক হয়ে দেখেছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তো টেনশন কোন লেভেলে গেছে জানি না, তবে ভারতের কিন্তু হাইপার ফিলিংস আসার কথা। আপনারা গতকালকে চীনের যে সামরিক মহড়া ভাই, মানে 70 মিনিটের একটা ফুটেজ, আমরা যেটা 70 মিনিটে দেখছি, আপনি বুঝছেন যে এই মাঠটা, এই আয়োজনটা, এই আকাশটা যা যা দেখাইছে, তারপর হচ্ছে একযোগে 80,000 ঘুঘু পাখি ছেড়ে দিয়ে চীন আসলে কি বার্তা দিয়েছেন। দর্শক, চীন তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে নানান ধরনের আধুনিক অস্ত্র প্রদর্শন করেছে। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র, যা বিশ্বের যে কোনো স্থানে হামলায় উপযোগী থেকে শুরু করে বিমান প্রতিরক্ষা, তারপর হচ্ছে আপনার লেজার, হাইপারসনিক অস্ত্র, সামুদ্রিক ড্রোন, সব মিলিয়ে একটা ভয়ভীতি প্রদর্শনের বার্তা বিশ্বকে দিয়েছে। এর পাশাপাশি পাখি উন্মুক্ত করে 80,000 পাখি, ভাবা যায় শান্তির বার্তা দিল নাকি এটার মধ্যে কোনো মেসেজ ক্রিয়েট করলো? দর্শক, সামরিক বিশ্লেষক এবং কূটনীতিকদের মধ্যে প্রেসিডেন্ট শি জিনপিং গতকালকে এই কুচকাওয়াজকে কাজে লাগিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত সহ আপনার যারা চীনের শত্রু রাষ্ট্র আছে তাদের জন্য। যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের উদ্দেশ্যে একটি বার্তা দুই প্রতিবেশী ভারত এবং রাশিয়ার উদ্দেশ্যে, এবং অন্যটি সম্ভাব্য অস্ত্র ক্রেতাদের উদ্দেশ্যে যে তাদের কাছে কি তৈরি হয়েছে। লেজার ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটা গতকালকের এই প্রোগ্রামের একটা অন্যতম আকর্ষণ ছিল। এসব নতুন অস্ত্র বিশ্বমহলে বিক্রি, পাশাপাশি নিজেদের যে ভান্ডারের মধ্যে কি আছে সবগুলাই মোটামুটি একটা ট্রেইলার তারা দেখিয়ে দিল অল্প একটা সময়ে। প্রথমবারের মতন চীন তাদের পূর্ণ পারমাণবিক ট্রায়াড বা ত্রিমুখী অস্ত্রশক্তিও প্রদর্শন করেছে। স্থল, সমুদ্র, আকাশ থেকে একযোগে হামলা চালাতে পারে এমন জিনিসও সামনে নিয়ে আসছে, যার মধ্যে ছিল আপনার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র DF-5C, যার পাল্লা প্রায় 20,000 কিলোমিটার, আর দীর্ঘ পাল্লার নতুন রোড মোবাইল ক্ষেপণাস্ত্র DF-61। শুধু কৌশলগত স্তরেই নেই, চীন স্পষ্ট করেছে যে তারা নিজস্ব সমুদ্র অঞ্চলেও প্রভাব বিস্তার করতে দৃঢ় প্রতিজ্ঞ। সিঙ্গাপুরের S Rajaratnam School of International স্টাডিজের প্রতিরক্ষা বিশ্লেষক বলছেন, এত বিস্তৃত নতুন অস্ত্র ভান্ডার যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের যে কোনো সংঘাতের পরিকল্পনাকে জটিল করে তুলতে পারে।
সমুদ্র ড্রোন আর ক্ষেপণাস্ত্র মিলে এমন এক ঘেরাটোপ তৈরি করতে পারে যেখানে বাইরের নৌবাহিনী প্রবেশই করতে পারবে না। মানে চীনের যে নিশ্ছিদ্র নিরাপত্তা, আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধ হোক বা যাই হোক, এখন সেই জায়গাতে চীন তাদের অবস্থান প্রকাশ করেছে। এছাড়াও নতুন টর্পেডো আকৃতির ড্রোন এবং হাইপারসনিক ট্রায়াড অস্ত্র যুক্তরাষ্ট্র এবং মিত্রদের জন্য খুবই বড় ধরনের চ্যালেঞ্জিং ইস্যু তৈরি করবে। এরপরে আছে আপনার DF-26 মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, গাইডেড ওয়ারহেড বহনকারী, মানে বিভিন্ন জিনিস। তো এই সকল কিছু দেখানোর পরে 80,000 ঘুঘু পাখিকে অবমুক্ত করা, একদিকে বিশাল অস্ত্র টস্ত্র দেখাইয়া যেটা দেখালো যে দেখো চীনের সাথে লাগতে আসলে খবর আছে, আর পাখি, সাদা পাখি বা কবুতর বা সামহাও বলা হয় থাকে শান্তির প্রতীক। তো সর্বশেষে শান্তিরও একটা বার্তা দিল। মানে বার্তাটা কি এরকম যে চুপচাপ আছে, চুপচাপ থাকতে দাও, গুতাইলে কিন্তু দেখছো তো মেশিনারিজ আছে, তবে আমরা শান্তি চাই। বিষয়টা কিরকম, আগে দেখাইলাম যে দেখো ভাই আমার পাওয়ার টাওয়ার কি আছে, তুমি যে আমার সাথে বরাবর করতেছো, ভারতেরও বার্তা হইতে পারে, খুব যে বলতেছো দেখো মেশিনারিজ, তবে আমরা শান্তিকামী জনগণ। বার্তাটা কি আসলে এরকমই ছিল? তবে কালকের প্রোগ্রামে আবার নরেন্দ্র মোদী ছিল না, কিম জং উন ছিল, পুতিন ছিল, বিশ্বের প্রায় 26টি দেশের, মিয়ানমারের সেনাপ্রধানও ছিল, অনেকেই ডাকছে যারা চীনের অনুগত রাষ্ট্র। তো সামহাও ভারতকে কেন ডাকে নাই সেটাও জানি না, তবে চীন কিছু একটা বার্তা তো দিয়েছে বিশ্বকে। শান্তি নাকি যুদ্ধ, কোনটা? ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।